একজন একটা সংবাদ দিল, দেদারসে আমি শেয়ার দিয়ে মানুষকে জানাই দিচ্ছি, অথচ আমি আদৌ জানি না ঘটনা কি সত্য নাকি মিথ্যা। দিয়ে কি করলাম, আমার মাথায় টুপি, আমাকে মানুষ আলেম মনে করে, যার বিরুদ্ধে লিখছি তাকেও মানুষ আলেম মনে করে। আমরা এই অনলাইন জগৎটাকে আমরা কন্ট্রোল করে আনি। আপনি ফেসবুকে লেখার দরকার, আপনি একটা হাদিস লেখেন, একটা নসিহামূলক কথা লেখেন, একটা শিক্ষণীয় ঘটনা লেখেন। বলে আমি একা লিখে কি হবে, আর 10 জন লেখক, 10 জন। আমরা যখন কেয়ামতের আলামতগুলো পড়তাম হাদিসে, তো উস্তাদকে প্রশ্ন করতাম, হুজুর তাহলে আমরা যদি এগুলোর থেকে বিরত থাকি কিয়ামত কি আসবে না? তো হুজুর বলতেন কিয়ামত তো আসবে, তাহলে এগুলো শুনে লাভ কি? শুনে লাভ হলো আমি যেন কিয়ামতের সবব না হই। বিশেষ করে আমি আমার নবীন আলেমদেরকে বলবো, যারা নবীন আছেন এখানে, যে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে সবথেকে বড় যে হাতিয়ার, এটা হলো ফেসবুক। আমি তো আর হারাম ফতোয়া দিতে পারবো না, আমার এই ক্ষমতাও নাই। ফেসবুক এখন সবাই চালায়। এই ফেসবুকটা আমরা ইসলামের কল্যাণে ব্যবহার না করে আমরা আমাদের নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছি। আমরা নিজেরাই এমন সব পিকচার ফেসবুকে দেই, আমরা এমন সব লেখালেখি যে মানুষ তখন আমাদের থেকে শিখবে দূরের কথা, মানুষ আমাদের থেকে আরও দূরে সরে যাচ্ছে। আমরা বুঝতেই পারি না যে কোন কথাটা আমার ফেসবুকে লেখা দরকার, কোন কথাটা আমার লেখা উচিত না। এবং ফেসবুকে একটা লেখা দেওয়ার জন্যে আমার কতটুকু মূলনীতির অনুসরণ করা দরকার, আমি কি আদৌ হাদিসের মূলনীতির অনুসরণ করতে পারছি? একজন একটা সংবাদ দিল, দেদারসে আমি শেয়ার দিয়ে মানুষকে জানাই দিচ্ছি, অথচ আমি আদৌ জানি না ঘটনা কি সত্য নাকি মিথ্যা। কেন আমাদের সামনে কি সে হাদিস নাই? কাফা বিল মারই কাযিবান আইয়ুকাযযিবা আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিস কি আমাদের মাঝে নাই? তাহলে আমি একটা সংবাদ শুনলাম, আমি সেটা শেয়ার দিয়ে দিলাম, আরও বেশ কিছু সুন্দর মজাদার লেখা জুড়ে দিলাম, দিয়ে কি করলাম, আমার মাথায় টুপি, আমাকে মানুষ আলেম মনে করে, যার বিরুদ্ধে লিখছি তাকেও মানুষ আলেম মনে করে। এই পরিবেশ তো আমাদের ছিল না। আমরাও ছোটোবেলায় যখন মাদ্রাসায় পড়েছি তখন আমাদের এতটুকু মেধা ছিল যে এই কথাটা কি বাইরে আলোচনার বিষয় নাকি অভ্যন্তরীণ বিষয়। মানে আগে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো জানার জন্য যেখানে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেছে বিভিন্ন ইন্টেলিজেন্সের লোক, এখন সেই কাজগুলো আমরা মাগনা করে দিচ্ছি। আমরা যাচ্ছি কোথায়? তারপরে হলো অনুমান নির্ভর কথা। আপনি যার বিরুদ্ধে লেখছেন তার ভিতরে এটা নাই, কারণ আমরাও এটার শিকার হই তো মাঝে মধ্যে। আদৌ আমার মেধা এই পর্যন্ত যায় না, কিন্তু আপনি দেদারসে লিখে দেয়া দিছেন। কেন ভাই? আমার সামনে কি রসুলের সে হাদিস নাই? ইয়াকুম ওয়াজ্জান ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস। তো কেন আমাকে লিখতে হবে? একটা বিষয় আসলে আমাকে লিখে ফেলতে হবে, সব বিষয় আমাকে কথা বলতে হবে? কারণ আমি না মুক্তাদা সমাজের, আমার শব্দচয়ন, আমার ভাষা কীরকম হওয়া উচিত? এই জন্য আপনাদের কাছে করজোড় নিবেদন থাকবে। দেখুন, এই সমস্ত কার্যকলাপের কারণে যেখানে আমাদেরকে দিন দিন ঐক্যবদ্ধ হওয়ার কথা, সেখানে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, শুধুমাত্র এই কয়েকটি উসুল না মানার কারণে। আপনারা এই কয়েকটা উসুলের উপরে আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ আমাদের মাঝে আরও মজবুত বন্ধন তৈরি হবে। সবই তো আল্লাহ নবী আমাদেরকে শিখিয়ে গেছেন, ইয়াকুম ওয়াজ্জান ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস। কেন আমরা জন করতে যাই? ইন্না বা'দায যন্নি ইসমুন, কোরআনের আয়াত। অথচ আমরা দেদারসে। আর গীবতের তো ওয়াজ নাই এখন। আগে ওয়াজ মাহফিলগুলোতে আমাদের মুরব্বীরা ওয়াজ করতেন, দেখা যেত গীবতের একটা বিষয় থাকতোই। এখন আমরা যারা মানুষদেরকে গীবত থেকে বিরত করব, এখন উলামায়ে কেরামের মজলিস হয়ে গেছে সব থেকে আলাজ্জুল গিজা। এই আলাজ্জুল গিজার নাম হইলো আমাদের গীবত। একসাথে বসলে কয়েকজন গীবত ছাড়া আর কোনো খুঁচায় খুঁচায় বের করে। সেখানে কি আমাদের এটা আদর্শ হওয়া উচিত? আমরা তো মানুষদেরকে গীবত থেকে দূরে সরাবো, তা আমরা নিজে গীবত শেখায়াতে জড়িত হয়ে যাচ্ছি। এই জন্য আপনাদের কাছে আবেদন থাকবে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুস সুন্নাহ ওলামা পরিষদ, আহলুস সুন্নাহ নাম আমরা রেখেছি, এই নামের ওজনও আমাদেরকে বুঝতে হবে, এই নামের আবেদন আমাদেরকে শিখতে হবে। এই নামটা কতদূর, এখানে আমাদের আকীদার মাসআলা এই নামের সাথে জড়িত। আমরা হকপন্থী নাকি বাতিলপন্থী, এখানে ফরক করনেওয়ালা হয় যে ফায়সাল, এই ফায়সালটা হলো এই নামের সাথে জড়িত। কাজেই আমাদেরকে, আপনাদের সাথে এখানে নবীন আছেন অনেকে, হয়তো কেউ আমার সমবয়সী, আমার চেয়ে মুরব্বী পর্যায়ে কেউ আছেন। আমরা এখানে আসলে তো নসিহত করার জন্য দাঁড়াই নেই, মুজাকারার জন্যই দাঁড়াইছি, পরস্পর ভাব বিনিময়, মত বিনিময়। আপনাদের কাছে করজোর অনুরোধ থাকবে, আমরা এই অনলাইন জগৎটাকে আমরা কন্ট্রোল করে আনি। আপনি ফেসবুকে লেখার দরকার, আপনি একটা হাদিস লেখেন, একটা নসিহামূলক কথা লেখেন, একটা শিক্ষণীয় ঘটনা লেখেন। বলে আমি একা লিখে কি হবে, আর 10 জন লেখক, 10 জন। আমরা যখন কেয়ামতের আলামতগুলো পড়তাম হাদিসে, তো উস্তাদকে প্রশ্ন করতাম, হুজুর তাহলে আমরা যদি এগুলোর থেকে বিরত থাকি কিয়ামত কি আসবে না? তো হুজুর বলতেন কিয়ামত তো আসবে, তাহলে এগুলো শুনে লাভ কি? শুনে লাভ হলো আমি যেন কিয়ামতের সবব না হই, আমি যেন সবব না হই একটা বাতিল পন্থার, আমি যেন সবব না হই সমাজের ফেতনার, আমি যেন সবব না হই উলামায়ে কেরামের ইজ্জত নষ্ট হওয়ার, আমি যেন সবব না হই আমাদের আকীদার বিরুদ্ধে মানুষ আঙ্গুল তুলে কথা বলবে, সেই আমাদের আকীদার বদনামের যেন আমি সবব না হই।
এই জন্য আমাদের জবান, আমসিক আলাইকা লিসানাক, রাসূলের হাদিস, এটার উপর আমল করি। এগুলো উসুলি হাদিস। ইয়াকুম ওয়াজ্জান ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। এই মৌলিক কয়েকটা হাদিসের যদি আমরা পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজের পারস্পরিক ভালোবাসা, মহাব্বত, আস্থা, বিশ্বাস এগুলো আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে।